Hello viewers, welcome to my channel Law Study by SK Rohit. গত ভিডিওতে আমি বলেছিলাম যে অ্যাডমিশন রিলেটেড জিনিস, যে কত ভুয়ো জিনিসপত্র ছড়াচ্ছিল এইসব এইসব, সেটা নিয়ে তার আগে আমি দেখেছি যে অনেক কোয়েশ্চেন্স, অনেক রকম কোয়েশ্চেন সব করছে এন্ট্রান্স নিয়ে, দাদা এন্ট্রান্সটা হবে কিনা। তো এন্ট্রান্স নিয়ে ভাবলাম একটা সেপারেট ভিডিও বানিয়ে দেওয়া যাক, নয়তো স্টুডেন্টরা বা ছাত্রছাত্রীরা যারা যারা আছো বা আমার যে প্রিয় সাবস্ক্রাইবার্সরা আছো, তোমরা অনেকটাই মানে লাইক কি বলবো পাজল হয়ে যাচ্ছ যে কী হবে কী হবে একটা জিনিস। ওকে চলো, মোদ্দা কথা হচ্ছে তোমাদের এন্ট্রান্সটা হবে না হবে না সেটা নিয়ে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো প্রথম কথা হচ্ছে, আমরা গত ভিডিওতে দেখলাম, আমার গত ভিডিওতে আমি বলেছিলাম অ্যাডমিশন রিলেটেড জিনিস। তো তোমরা সবাই জানো আপাতত অ্যাডমিশন হয়নি, এই মাসের মধ্যে অ্যাডমিশন হয়ে যাওয়ার প্রবণতা সব থেকে বেশি। তার থেকে বড় কথা হচ্ছে একটা রিজন ছিল যে এখনও গত বছর সেশনের কিন্তু অ্যাডমিশন যেটা হয়েছিল তার এখনও সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার এখনও হয়নি। সেক্ষেত্রে অ্যাডমিশনটা ডিলে চলছে, সেক্ষেত্রে অ্যাডমিশনটা বর্ধমান এতটা টানলো। ক্লিয়ার তোমাদের সেশনের? এবার নেক্সট আমি বলি তোমাদের এন্ট্রান্সটা কি হবে। দেখো এন্ট্রান্স নিয়ে যদি আমি বলি, প্রথমে আমরা 2019 পর্যন্ত দেখি বা তার আগে পর্যন্ত দেখি, যখন অ্যাডমিশন হতো ফেব্রুয়ারি, মার্চ বা তার আগেও হয়ে যেত। তো তখন কি হতো, তোমার ফর্ম ফিল আপ 15 দিন মিনিমাম লাগে, তারপর 15 দিন মিনিমাম এন্ট্রান্স জন্য সময় দেওয়া হয়, 10 থেকে 15 দিন, তারপর এন্ট্রান্সটা কন্ডাক্ট করে। বাট এখন আপাতত দেখো অলরেডি আজকে তোমার হয়েই গেল কত, আজকে তোমার 12ই জুন। তাহলে 12ই জুন যদি আজকে হয়, তাহলে এন্ট্রান্সটা যদি আমি ধরলাম, এন্ট্রান্সটা একটু সাইডে রাখলাম, আগে অ্যাডমিশনটা বলি। অ্যাডমিশন যদি ধরলাম 25শে জুন পর্যন্ত দেয়, 25শে জুন পর্যন্ত তো একদম নিশ্চিত অ্যাডমিশন হবে না, কারণ সেকেন্ড সেমিস্টার এখনো হয়ে যায়নি, মানে আগের বছর এখনো সেমিস্টার হয়নি। তারপর তোমাদের যেটা আছে, তোমাদের কিন্তু এখনো অ্যাডমিশনটা হবে আফটার 25 মেবি, তারপর 10 থেকে 15 দিন ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে, মানে জুলাই ঢুকে যাচ্ছে মিডিল। জুলাইয়ের পর যদি আবার এন্ট্রান্সের জন্য 10 দিন দেওয়া যায়, তাহলে পুরো জুলাইটা কভার করছে। তারপর যদি আবার এন্ট্রান্সের ডেট দেওয়া হয়, এন্ট্রান্স কন্ডাক্ট করে, পরীক্ষা নেয়, ফর্ম ফিল আপ হয়ে গেল, এবার সব কিছু হয়ে গেল, এবার কি হবে রেজাল্টের জন্য মিনিমাম তো 5 দিন লাগবে, রেজাল্ট হবে, কাউন্সিলিং হবে, তাহলে তো আগস্ট সেপ্টেম্বর হয়ে যাচ্ছে। দেখো আমি বলবো না যে এন্ট্রান্সটা হবে না, বাট সব কিছু যদি প্রেডিকশন করি, সব কিছু নিয়ে যদি করি, তাহলে I think এন্ট্রান্সটা নাও হতে পারে। কারণ এন্ট্রান্সটা যদি হয়ও, এত লেটে এন্ট্রান্স হবে, তাহলে মানুষ অ্যাডমিশন কবে নেবে? আর আমরা জানি গত সেশনে খুবই তাড়াতাড়ি ফার্স্ট সেমিস্টার হয়ে গেছিলো, তোমাদের কিন্তু তৈরি থাকতে হবে যে অ্যাডমিশন হলো, ক্লাস স্টার্ট করে দাও, মারাত্মকভাবে পড়ো, তবেই কিন্তু হবে। আমরা অলরেডি এখন সেমিস্টার শুরু করবো আমাদের স্টুডেন্টদের, তো অসুবিধা নেই, যদি কেউ পড়তে চাও অবশ্যই নক করবে। তো তোমরা কিন্তু পড়তে থাকবে। তারপর শুরু হবে তোমাদের, হঠাৎ করে ডেট দেবে বর্ধমান, অমুক তারিখে ফাইনাল ডেট, কিসের ফার্স্ট সেমিস্টার। তখন কি করবে? তখন ব্যাস গেল।
তো সবথেকে বড় কথা হচ্ছে তোমরা এন্ট্রান্স নিয়ে দেখো যেরকমভাবে প্রিপারেশন করছো, আমার মতে চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু এন্ট্রান্সটা মেবি হবে না, যতটা মানে সব কিছু দেখা যাচ্ছে এন্ট্রান্সটা হবে না। সব দিক থেকে দেখছি যে এন্ট্রান্সটা না হওয়ার প্রবণতা সব থেকে বেশি, এন্ট্রান্সটা না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু আমি বলবো না যে এন্ট্রান্স জন্য পড়ো না, কারণ তখন বলবে দাদা যদি হয়ে গেল ঠিক আছে, তাহলে বলবে দাদা তুমি তো মানা করেছিলে যে পড়ো না, তুমি বলেছিলে যে না এন্ট্রান্স হবে না। তো তেমন কিছু না, বিভিন্ন সূত্রে জানা মানে জানতেও পারছি যে এন্ট্রান্স নাকি নেওয়ার সম্ভাবনাও বর্ধমান রয়েছে। কালকে আমাকে কিছু পার্সন ফোন করে বললো দাদা এই এই সমস্যা, মানে এই এই সূত্র থেকে জানা যাচ্ছে যে এন্ট্রান্সটা নিতে পারে বা নেওয়ারও চান্স আছে। কিন্তু আমি যেভাবে প্রেডিকশন করলাম যে না এই এইগুলো আছে, এতটা সমস্যা হবে, এতটা একটা মানে এতদিন ধরে যদি একটা লেন্দি প্রসেস আছে, তাহলে তো এন্ট্রান্সটা যদি না নেয় তাহলে বেটার। কিন্তু আমি বলবো না যে এন্ট্রান্স নেবে না, বা আমি বলবো না যে এন্ট্রান্স হবে না। তো এন্ট্রান্স কিন্তু হলেও হতে পারে। আর কিছু কিছু পার্সন আছে ড্যাম শিওর এন্ট্রান্স হবে না, ঠিক আছে, কোনো অসুবিধা, আমিও বলছি সেটাই, কিন্তু তাও আমি এটাও বলবো না যে একদমই হবে না। বর্ধমান তো আমি একদম বিশ্বাস করি না, যখন তখন যা খুশি করতে পারে। তো বর্ধমান এন্ট্রান্সটা নিয়েও নিলে, তখন যদি ভাবো এন্ট্রান্সটা নিয়ে নিল, ভাবো একবার ভাবো এন্ট্রান্সটা নিল, তখন কি করবে, তখন বাঁশ হয়ে যাবে। তার থেকে ভালো আস্তে আস্তে পড়ো, কোনো অসুবিধা নেই, একটু একটু পড়ো না, জ্ঞান অর্জন করতে তো আর টাইম লাগে না। তো এন্ট্রান্সটা হবে না মেবি, বাট হওয়ারও চান্স আছে, এটা মনে থাকে যেন। আমি বলবো না যে এন্ট্রান্সটা একদমই হবে না বা তোমরা একদমই পড়ো না, ঠিক আছে। তো একটু মাথায় খেয়াল রাখো। আর যারা নেক্সট ইয়ারের ব্যাচ, অর্থাৎ 2024-25-এর ব্যাচ, 6 সেমিস্টারে যারা আছো, তো তোমাদের জন্য বলি, তোমাদের এন্ট্রান্সের আমি অলরেডি ক্লাস স্টার্ট করে দিয়েছি। তো ডিসক্রিপশানে যাও, ভিডিওর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ক্লিক করে ঢুকে যেও। যারা 2025-এ দেবে, এবছরের নয়, এবছর অলরেডি আমি এন্ট্রান্সের ক্লাস ডান করে দিয়েছি। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও। আর বর্ধমান রিলেটেড যে যা রকম ভিডিও, ফিস কত, কোন কলেজে কী আছে, আমার চ্যানেলটা ভিজিট করো, পরপর পরপর আছে, দেখে নাও, কোনো অসুবিধা নেই। তাহলে সংশয় কী থাকলো? মোদ্দা কথা হচ্ছে এন্ট্রান্সটা হবে না হবে না এটা ভাবো না, কিন্তু না হওয়ার চান্স প্রবল, কিন্তু তাও একটু নেগেটিভটা ভেবে নাও যে হলেও হতে পারে, ঠিক আছে, হলেও হতে পারে, এটা জাস্ট বললাম। Thank you.